আমি নাজমুস শাকির। এই মুহূর্তে আমাকে দেশের বাইরে এবং দেশের যে যে প্রান্ত থেকে আমাকে দেখছেন, রাইট now আমি রয়েছি সিরাজগঞ্জের সে ঐতিহ্যবাহী একটি জনপদ চান্দাইকোনা, যেটি অবস্থিত একেবারে ঢাকা রংপুর মহাসড়কের পাশেই। তো এখানে একটি বাংলাদেশের এই ফুটবলকে, যেটি ধুঁকতে থাকা ফুটবলকে তুলে আনার প্রয়াসে একটি বড় ধরনের প্রীতি ম্যাচের আয়োজন করা হয়েছে, যেখানে অংশগ্রহণ করেছে দুটি প্রমীলা দল। দুটি দল কিন্তু বাংলাদেশের দুই প্রান্ত থেকে এখানে উপস্থিত হয়েছে। একটি দল রয়েছে সেই হিমালয় থেকে হচ্ছে নীলফামারী, এবং আরেকটি দল রয়েছে সেই পাহাড়ের পাদদেশ থেকে রয়েছে রাঙামাটি। তো এখানে আমি আয়োজক কমিটিদেরকে পেয়েছি, এখানে যারা মহৎ ব্যক্তিত্ব রয়েছে, এই যাদের সৃষ্টির কারণে এই মাটি, এই হচ্ছে চান্দাইকোনার মাটি গর্বিত হয়েছে, আমি তাদেরকে পেয়েছি। তাদের সমন্বয়ে আমি একটি আলোচনা অনুষ্ঠান করব, অবশ্যই দেখতে থাকবেন, সবার ভালো লাগবে ইনশাআল্লাহ। আমি প্রথমে সেক্রেটারির কাছে চলে যাচ্ছি, যার একান্ত প্রচেষ্টায় আজকের এই ফুটবল কিছুক্ষণের মধ্যে মাঠে গড়াবে, দেখতে পাচ্ছেন। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যে আসলে আপনার এই যে আয়োজনের যে প্রয়াস, এটা আসলে কোথা থেকে কিভাবে আপনি পেলেন?
আসলে বরাবরের মতো আমরা ছোট থেকেই বাংলাদেশের ঐতিহ্যের যে সকল খেলাধুলা রয়েছে আমরা খেলাধুলা করি এবং এই মাঠে আয়োজন করি। তাই ধারাবাহিকতা আপনারা জানেন, আমরা এই খেলাটি টুর্নামেন্টের নামকরণ করেছি মরহুম আরাফাত রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট। আপনারা জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কনিষ্ঠ সন্তান আরাফাত রহমান কোকো, তিনি আমাদের মাঝে যখন জীবিত ছিলেন তখন বাংলাদেশের যত ধরনের খেলা রয়েছে, জনপ্রিয় খেলা রয়েছে, তার পৃষ্ঠপোষকতা করতেন এবং পরিচালিত করতেন এবং সব বাংলাদেশের সকলের মাঝে ছড়িয়ে দিতেন। তারই ধারাবাহিকতায় আমরা রায়গঞ্জ উপজেলার এই চান্দাইকোনা ইউনিয়নে এই খেলাটি এই মাঠে গড়িয়েছি।
ধন্যবাদ। আমি এই মুহূর্তে আপনাদের প্রধান অতিথি সাহেব, তার সাথে আমি কথা বলার চেষ্টা করব। আসলে তার এইখানে এসে যে অনুভূতি, আবার এইরকম যে একটি আয়োজন দেখে আসলে তার কেমন লাগছে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে ধন্যবাদ, সাংবাদিক ভাই, মিডিয়ার ভাইদের ধন্যবাদ এবং আমাদের এলাকার নেতৃবৃন্দকে ধন্যবাদ যারা এই খেলা আয়োজন করেছে, আরাফাত রহমান কোকো টুর্নামেন্ট যারা আয়োজন করেছে, আমি আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে অভিনন্দন জানাই। এবং আমরা 16 বছর এইভাবে মাঠে স্বাধীনভাবে কথা বলতে পারিনি, খেলা খেলতে পারিনি। আজকে ওনাদের মাধ্যমে আজকে খেলা দেখতে পেরে আমরা আনন্দিত এবং খুশি, এলাকাবাসী খুব গর্বিত। আমরা এই আজকের এই খেলাকে সুন্দর হোক, সফল হোক, এই প্রত্যাশা রাখি।
আচ্ছা, আগামীর ফুটবল, এই যে ফুটবল আসলে বাংলাদেশের মানে বলতে কি বাপদাদার যে খেলা, প্রিয় খেলা থেকে শুরু করে সবই তো আসলে ফুটবলের মধ্যে নিহিত হয়। আগামীর ফুটবলকে আসলে এই আপনার চান্দাইকোনাবাসীরা কিভাবে দেখতে চাচ্ছেন?
এলাকাবাসী, অতীতে আমরা এই মাঠে অনেক সুন্দর সুন্দর খেলা দেখেছি, কিন্তু স্বৈরাচার শেখ হাসিনার এদের অত্যাচার নির্যাতনের কারণে খেলা বন্ধ ছিল। আগামীতে স্বাধীনভাবে এই মাঠে সুন্দরভাবে খেলা হোক, এই এলাকাবাসীরা চায়।
দর্শক বন্ধুরা, আসলে বুঝতে পেরেছেন, এরকম একটি আয়োজনে এসে আমি সেই শুধু নওগাঁ থেকে এসে আমিও মুগ্ধ হয়েছি। আমি চাই বাংলাদেশের আনাচে কানাচে এরকম মহৎ ব্যক্তিদের ছোঁয়ায় বাংলাদেশ ফুটবল আরও এগিয়ে যাক এবং বিশ্বের দরবারে একটি সবুজ জায়গা করে নিক। সবাই সুস্থ সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ।
মঞ্চে।